আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে 2.5 পাউন্ড ওজনের টু টায়ারের একটি কেকের ডেকোরেশন শেয়ার করব। আর এই কেকটি আমি কার জন্য বানিয়েছি সেটাও বলবো আজকের এই ভিডিওতে। আশা করছি আমার আজকের পুরো কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই কেকের ডেকোরেশনটা করার জন্য প্রথমে 7 ইঞ্চি মোল্ডের মধ্যে চকলেট কেক বেক করে নিয়েছি। এখন এই কেকটা আমি মোল্ড আউট করে নিয়েছি, তারপরে কাগজটা সরিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। এই কেকটা মাশাআল্লাহ খুবই সফট হয়েছিল। এখন আমি এই কেকটি স্লাইস করে কেটে নেওয়ার পর প্রথমে আমি নিচের লেয়ারে মিল্ক সিরাপ গানাশ দিয়ে দিব, তারপরে ক্রিমটা সেট করে দিচ্ছি। এখানে চকলেট ক্রিম দিয়ে আজকের এই পুরো কেকের ডেকোরেশনটা হবে। গানাশটা আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে এভাবে করে দিয়ে নিই। এখন এই গানাশটা ভালোভাবে সেট করে দিয়েছি দেখুন। এখন এখানে ক্রিমটা দিয়ে সেট করে দিব, তারপরে কেকের উপরের লেয়ারটাও সেট করে দিব। আমি এখানে ভিডিওটা যেহেতু বড় হয়ে গিয়েছিল তাই অফ ক্যামেরায় আমি পুরোটা কেক রেডি করে নিয়েছি। আর এই কেকটি রেডি করে নেওয়ার পরে আমি পুরোটা কেক ফাইনাল কোটিং করে নিয়েছি দেখুন। আর ফাইনাল কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন আমি আরেকটি কেক ডেকোরেশন করে নিচ্ছি। এই কেকটি ছিল 1 পাউন্ড ওজনের। প্রথম কেকটা আমি 1.5 পাউন্ড ওজনের 7 ইঞ্চি মোল্ডের মধ্যে করে নিয়েছি, আর এটা আমি 5 ইঞ্চি মোল্ডের মধ্যে 1 পাউন্ড ওজনের করে নিয়েছি। আর এই কেকটা আমি স্লাইস করে কেটে নেওয়ার পর প্রত্যেকটা লেয়ারে মিল্ক সিরাপ গানাশ দিয়ে দিচ্ছি। আর গানাশটা দেওয়ার পর এখানে আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু ক্রিমটা দিয়ে সেট করে দিব। এই দুটোটা কেক কি অনাকাঙ্ক্ষিতভাবে আমার জন্য অর্ডার করেছিল আমার জন্মদিন উপলক্ষে। প্রথমটা আমার হাজব্যান্ড অর্ডার করেছিল, আর এই কেকটি আমার ছেলে মেয়ে অর্ডার করেছিল আরেকজনের কথা বলে। পরে যখন এই সিক্রেটটা আমি জেনে গেছি, দুটোটা কেকই আমার জন্য অর্ডার করেছিল। তারপরে আমি দুটোটা কেকই আলাদা আলাদা না করে একসাথে করে নিয়েছি। এখন এই কেকটাও কিন্তু আমি ভালোভাবে সেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। রাত্রে আমি এই কেকটি রেডি করেছি আর সকালে আমি এই কেকটা ডেকোরেশন করেছিলাম। ভালোভাবে কেকটা সেট না হলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যেতে পারে। উপরে কেকটা নিচের কেকের উপরে বসিয়ে দিচ্ছি। এখন এর উপরে আমি গানাশটা দিয়ে দিচ্ছি, আর গানাশটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় দিয়েছি। আর এই কেকটা ভালোভাবে সেট করে ঠান্ডা করে তারপরে গানাশটা সেট করতে হবে। এখন সাথে সাথে প্যালেট নাইফ দিয়ে গানাশটা সেট করে নিয়ে তারপরে এখানে M1 nozzle দিয়ে এই কেকের ডেকোরেশনটা করে নিচ্ছি। গানাশটা দিয়ে কিন্তু আমি আবারও ফ্রিজে রেখে দিচ্ছিলাম গানাশটা সেট হতে। উপরে M1 nozzle দিয়ে কেকের ডিজাইনটা করে নিচ্ছি। আর যেহেতু এই কেকটা বাসায় খাওয়া হবে তাই আমার ইচ্ছে মতো আমার এই কেকটা ডেকোরেশন করে নিয়েছি। আমার নিজের মনে ছিল না আমার জন্মদিনের কথা, তবে ওরা মনে রেখে আমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে। এখন এই কেকে কিন্তু আমি দেখুন বর্ডারটা দিয়েছি একই নজল দিয়ে। তারপরে এখানে উপরে কিছু টপার বসিয়ে দিচ্ছি। এই টপারটি বাসায় আগে বানানো ছিল, তাই আমি টপারটা দিয়েছি। আর পুরোটা কেক যেহেতু খাওয়া হবে, তাই আমি আমার ইচ্ছে মতো পুরোটা কেক ডেকোরেশন করে নিয়েছি।
বাসায়।
এখন এর উপরে কিছু সুগার বল দিয়েছি। সুগার বলটা দেওয়ার পর এই কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এসে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।